আপনি যদি নতুন মেকানিক হয়ে থাকেন, নতুন কাজ শিখতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত জরুরি দেখার। এই যে আমার হাতে যে মোবাইলটা দেখছেন, আমি দেখুন এখানে এখন চার্জ দিব। চার্জ দিলে দেখবেন যে মোবাইলটি কোনো প্রকার রেসপন্স দেখাচ্ছে না বা চার্জও হচ্ছে না, কোনো কিছু ডিসপ্লেতে শো করছে না। এই ধরনের যদি আপনার কাছে কোনো মোবাইল এসে, তাহলে আপনি কিভাবে এটাকে রিপেয়ারিং করবেন এই সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেওয়া হবে। সর্বপ্রথম আপনার যদি এরকম একটা মিটার থাকে, তাহলে আপনি মিটারকে আপনি মিটার দিয়ে চেক করবেন ব্যাটারি এবং মোবাইল ফোন। সর্বপ্রথম আমি ব্যাটারিটা চেক করব। ব্যাটারিটা ডিসি দশ ভোল্ট রাখার পর ব্যাটারিটা এখানে ফোর ভোল্ট দেখাবে। এই যে দেখুন ব্যাটারিটা মাপছি, এই যে ব্যাটারিটা বরাবর চার ভোল্ট দেখাচ্ছে। ব্যাটারি মানে ব্যাটারি ঠিক আছে, ব্যাটারিটা একদম ফুল চার্জ আছে, কোনো ব্যাটারি ডাউন নেই, ব্যাটারি একদম ওকে। তারপর আপনি কি করবেন, মোবাইলের চার্জার কার্ড চার্জিং ফিনের ঢুকাবেন। ঢুকানোর পর এখানে মাপবেন, এখানে মাপার পর দেখবেন এখানে কত ভোল্ট দেখায়। যদি চার্জার কার্ডটা ওকে থাকতো তাহলে এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজ দেখাতো বা ফোর ভোল্ট দেখাতো। এখন আমরা কি করব, মোবাইলটাকে আগে খুলে ফেলবো। খুলে ফেলার জন্য নাটগুলো খুলে খুলে ফেলবো। নাটগুলো খুলে আমি ব্যাক পার্টটা খোলার খুলে দেখাচ্ছি। এই যে দেখুন নাটটা খুলে ফেলেছি, নাটটা খুলে ফেলেছি। স্কিপ করে আপনারা এখানে, কারণ লং ভিডিও হয়ে যাবে এই কারণে এই কেচিংটা খুলে ফেলবো। মোবাইলটি কেচিংটাও ভাঙা, কোনো সমস্যা নেই, কাস্টমারের সাথে ভাঙা কেচিং নিয়ে কথা হয়েছে। এখন দেখুন মোবাইলটার আমি ব্যাক পার্টটা মানে মাদারবোর্ডটা এখান থেকে আলাদা করব। মাদারবোর্ডটা আলাদা করার জন্য আপনাকে এখান থেকে সব কিছু খুলে ফেলতে হবে। সব কিছু খুলে ফেলে আপনি মাদারবোর্ডটা আলাদা করবেন। এখন দেখুন এখানে চার্জিং ফিটার দেখাচ্ছে একদম ভালো। আমি আগে মেপে দেখবো কি চার্জিং ফুটের সমস্যা নাকি আইসিতে সমস্যা। আপনারা ফট করে একটি চার্জিং ফুট পাল্টাই দিবেন না, আগে দেখবেন কোন কোন কোথা থেকে সমস্যাটা আসতে আছে। এই যে দেখুন আমি মিটার আগে চেক করতে যাচ্ছি, এখন ভোল্টেজটা কি এখানে দেখাচ্ছে না দেখাচ্ছে, এই যে আপনারা আপনারা নিজ চোখে দেখুন, আমি এখানে মেপে দেখাচ্ছি। এখানে যে আউট ফাইভ ভোল্ট দেখাবে চার্জিং ফিনের আউটপুটে, এখানে দেখুন এই যে এখানে তো চার্জিং ফুটের আউটপুট ভোল্টেজ আছে, তাহলে চার্জিং তো চার্জিং ফুট ভালো। রেকটিফায়ার, এখানে যে রেকটিফায়ার আছে, রেকটিফায়ার থেকে যে আউটপুট ভোল্টেজটা দেখাবে এটা দেখাচ্ছে না। তাহলে আমরা কি করব, চার্জিং ফুটের সাথে যে বোর্ডের সাথে কানেকশন হয়েছে আমরা ওই কানেকশনগুলো নতুন করে আবার ঝালাই করে দিব। ঝালাই করতে একটা জিনিস খেয়াল রাখবেন, একটা ফিনের সাথে যেন আরেকটা ফিন কানেক্ট না হয়ে যায়, তাহলে শর্ট কানেকশন হয়ে যাবে, মোবাইলটি নষ্ট হয়ে যাবে। আপনারা ঝালাই করার সময় এই ভুলটি করে থাকেন নতুন টেকনিশিয়ানরা। আপনারা ঝালাই বালা করে ঝালাইগুলো করেন না, বারবার দেখে শুনে ঝালাইগুলো করবেন। ফার্স্টটা ফিনের সাথে যেন একটি ফিনের সাথে আরেকটি ফিন কানেকশান না হয়ে যায়, এদিকে একটু খেয়াল করবেন। এখন দেখি মোবাইলের চার্জিং ফুটটা ঢুকিয়ে দেখি এখন এখানে ব্যাটারি কানেক্টারে ভোল্টেজ এসেছে কিনা। যদি ব্যাটারি কানেক্টারে ভোল্টেজ চার ভোল্ট বা সাড়ে তিন ভোল্ট আসে তাহলে আমাদের চার্জিং ফুটটা ওকে, চার্জিং কানেকশান। এই যে দেখুন এখন এখানে বরাবর চার ভোল্ট দেখাচ্ছে, মানে আমাদের এটা ওকে। এখন দেখব চার্জ দিয়ে দেখব যে মোবাইলটা চার্জ হয় কিনা। চার্জ দেওয়ার জন্য এটাকে আগে আগের জায়গায় ফিটিং করে দিব, মোবাইল ফোনটাকে আগের কানেকশানে ফিটিং করে দিব, মানে বডিতে ফিটিং করব। বডিতে সুন্দর করে ফিটিং করবেন, কোনো তার ছিঁড়ে গেলে কিন্তু আপনি আবার দামে হয়ে যাবেন, যেন কোনো তার না ছিঁড়ে সুন্দর করে এটাকে ফিটিং করবেন। ফিটিং করার পর আপনি কি করবেন, এখানে লাইট মাইট এগুলো যা আছে সব কিছু ফিটিং করার পর ব্যাটারি কানেকশন করবেন।
ব্যাটারি কানেকশন করে চার্জিং ফিনের চার্জিং ঢুকাবেন, ঢুকানোর পরে দেখবেন এটা চার্জ হয় কিনা। যদি চার্জ হয় বুঝবেন যে আপনার মোবাইলটা কমপ্লিট। এই যে দেখুন সিম্ফনি লেখাটা এসে গেছে, আগে কোনো কিছুই দেখা নেই। এই যে দেখুন এখন বন্ধ অবস্থা, মোবাইলটি কিন্তু চার্জ হচ্ছে, ব্যাটারি আইকন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার মোবাইলটি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এবার এখন আমরা ফিটিং করে অন করে দেখব মোবাইলটা চার্জ হয় কি না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাটারি কানেকশন দেখাচ্ছে, ব্যাটারি মানে কানেকশন দেখাচ্ছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমি স্ক্রুগুলো লাগাই, স্ক্রুগুলো লাগাই আমি অন করে দেখাবো মোবাইলটা অন হয় কিনা। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আমি সবসময় বানিয়ে থাকি, যেই কোনো কিছু নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনার সাথে একটা লিঙ্ক হবে, আপনার সাথে আমার সাক্ষাৎ হবে, ভালোবাসা হবে, বন্ধুত্ব হবে। আমার ভিডিওগুলো আপনি যদি শেয়ার করেন আমার কাছে আরও ভালো লাগবে। এই যে দেখুন আমি এখন অন করবো মোবাইলটা, অন করে দেখবো মোবাইলটা চালু হয় কিনা। সর্বপ্রথম যখন মোবাইলটা আমার কাছে এসেছে দেখেছেন কোনো চার্জিং কোনো কিছু দেখায় না, এখন কিন্তু সব ঠিক দেখাচ্ছে। এখন দেখুন চার্জিং লেখাটা উঠে গেছে, মানে চার্জিং ওকে। ধন্যবাদ।